এইভাবে যদি মূলো দিয়ে মাছের টক করেন, আঙুল চেটেপুটে খেয়ে নেবেন সমস্ত ভাত, আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 4 পিস রুই মাছ রয়েছে। আজকে রুই মাছ দিয়ে মূলোর টক বানাবো, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম মাছের মধ্যে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। যে কোনো মাছ দিয়ে, পোনা মাছ দিয়ে আপনারা এই মূলোর টক বানিয়ে খেতে পারেন, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 টিস্পুনের মতন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে পাঁচফোড়নটাকে নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে 2 টিস্পুন সর্ষে নিয়েছি। সর্ষেটাকে বেটে নেব আর সামান্য লবণ দেব। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক্সট্রাভাবে কোনো তেল দেবো না। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় কেটে রাখা মূলো দিয়ে দেবো, মূলোর টুকরো। এটা সাদা মূলো, যে কোনো মূলো দিয়েই মাছের টক খেতে দারুণ লাগে। মূলোটাকে ভেজে নেব।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। মূলোটাকে 2 মিনিট ভেজে নেব, তারপর জল দিয়ে মূলোটাকে সেদ্ধ করে নেব। মূলোটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে ঢাকা দিয়ে মূলোটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব মূলোটা সিদ্ধ হয়েছে কিনা। মূলোটা সিদ্ধ হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন মূলোটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, এখানে বাটিতে 3টে আমসি জলে ভিজিয়ে রেখেছি, এটা দেব, এটাতেই টক হবে। এবার এটাকে ফুটতে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট আমসি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টক, একটু চিনি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম 1 টিস্পুনের মতন চিনি। আর যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই সময় সর্ষেটা একটু ছেঁকে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মাছ দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। পুরোটাই পরিমাণ মতন আমি ভেজেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে এইভাবে মাছের টক বানিয়ে খেলে আঙুল চেটে পুটে খাবেন, এতটাই টেস্টি হয়। এবার ভাজা মশলা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মশলার যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি মূলো দিয়ে মাছের টক। শীতকালের দুপুরে গরম ভাতের সাথে এই রকমই যদি টক থাকে, জমে যাবে খাওয়াটা। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।